বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। QM Quranic Message YouTube চ্যানেলের আজকের ভিডিও থেকে আপনাদের সকলকে সালাম জানাচ্ছি। সালামুন আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুন্দর আছেন। আমাদের পার্শ্ববর্তী ভারত থেকে অনেকেই শুনছেন, আমি আপনাদের স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি। আজকের প্রসঙ্গ হলো নামাজের সেজদা দুটা কেন? আমার এক ভাই এখনো অস্পষ্ট, নামাজে সেজদা দুটা কেন? আমি আপনাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম নামাজ সংক্রান্ত বিষয়ে আপনার যত প্রশ্ন আমি আপনার উত্তর দেব। তার ধারাবাহিকতায় আজকের ভিডিও আমি খুব সহজে একটা উত্তর দিচ্ছি যাতে সবাই বুঝতে পারে। এই সমাজে দেখবেন অনেকেই অনেক কিচ্ছা কাহিনী গল্প বলছেন সেজদার ব্যাপারটা নিয়ে, যে এই কারণে সেজদা দুটা দিতে হবে। আমি গল্প কিচ্ছা কাহিনীতে যাচ্ছি না, আমি বিশ্বাস করি আল্লাহর বিধান কোরআনকে, কোরআনে কি আছে তাই। উদাহরণটা হলো, আপনাকে যদি কেউ বলে যে বাজার থেকে মোজা নিয়ে আসবে, মোজা কিনে নিয়ে আসবে বা জুতো কিনে নিয়ে আসবে, সেখানে আপনি যে কি একটা মোজা কিনবেন বা একটা জুতা কিনবেন না দুটা? নিঃসন্দেহে দুটা মোজা কিনবেন, কারণ মোজা এবং জুতা যখন বলা হবে সেটা হলো বহু বচন, একের অধিক। ঠিক তদ্রূপ সালাত, আর সালাত, এই সালাত শব্দের শব্দটাই হলো বহু বচন, মানে একের অধিক। এটা হলো আরবি গ্রামার। আপনি মোজা বুঝতে যেমন গ্রামারে এটা বহু বচন বুঝছেন, সালাদ এটা বহু বচন, অর্থাৎ দুটা। বহু বচন মানে একের অধিক। আপনি মনে করলেন আমি আট থেকে আরম্ভ করলাম, আটটা সেজদা দেব, আট থেকে কিন্তু বহু বচন আরম্ভ হয় না, একের অধিক মানে দুই, বহু বচন হলো। আপনি যদি ইচ্ছা করেন যে আল্লাহ দুইজন, আপনি কথা বলতে পারবেন, কিন্তু আল্লাহ বুঝিয়েছেন যে আল্লাহ এক, লা শারিক আল্লাহ।
এখন আপনি যদি বলেন যে আল্লাহ দুই, সেটা যেমন ভুল হচ্ছে, সালাত একটা সেজদা বললেও ভুল হবে। আপনি আল্লাহু আকবর বলে হাত দুটাকে বেঁধে ফেললেন, আপনার শক্তি হাত দুটা বেঁধে ফেললেন, রুকুতে চলে গেলেন, তারপরে সেজদা গেলেন। এই সেজদা যখন দুটা দিবেন তখন একটা সালাত সম্পন্ন হলো। এবার আসুন সেজদা শব্দের অর্থ কি। সেজদা হলো, আমাদের এই প্রচলিত সমাজে বুঝাচ্ছেন যে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করছেন। সত্যি কথা তাই নয়। সত্যি হলো একটা সিস্টেম, একটা নিয়ম, একটা হুকুমের আনুগত্য করলেন। অর্থাৎ আল্লাহ যে বিধান দিয়েছেন, আল্লাহ যে হুকুম বিধান দিয়েছেন, এটা যে আমাদের অবশ্য পালনীয়, এটা আপনি মেনে নিলেন। সুতরাং সালাত হলো জোড়া, আর সেজদা হলো আপনি মেনে নিলেন। এই দুটা সেজদা দিয়ে একটা সালাত সম্পন্ন হলো। সালাত মানেই বহু বছর দুটা সেজদা দিতে হবে। এর চেয়ে পরিষ্কারভাবে বোঝানো কঠিন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। সূরা জারিয়া উনপঞ্চাশ নম্বর আয়াত, আল্লাহ এখানে সুস্পষ্টভাবে বলছেন যে আমি দুনিয়াতে যা সৃষ্টি করেছি সব জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আমরা চাঁদ তো একটা দেখি, সূর্য একটা দেখি। আল্লাহ বলছেন আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। আপনি দেখছেন একটা, দুটা কোথায় আছে সেটা আল্লাহ জানে। আল্লাহ বলছেন, আমাদের বিশ্বাস করতে হবে। এবং যত ইবাদত আছে সকল ইবাদত হলো জোড়ায় জোড়ায়। সালাত শব্দের অর্থ হলো জিকির। জিকির কি? আল্লাহর নাম, আল্লাহর গুণবাচক শব্দ পুনরাবৃত্তি করা, অর্থাৎ অর্থাৎ একের অধিকবার বলা। যেমন আপনি বললেন আল্লাহ, এটা কি জিকির? আল্লাহ আমাদের সৃষ্টিকর্তার নাম, কিন্তু জিকির হবে আল্লাহর গুণবাচক, আল্লাহু। সুতরাং আল্লাহু শব্দটা যদি ব্যবহার করেন সেটা জিকির নয়, পুনরাবৃত্তি করতে হবে। আল্লাহু আল্লাহু।
তো সালাত হলো জোড়া, বহু বচন। সেজদা দিয়ে যেহেতু সালাত সমাপ্ত করতে হয়, এখানে সালাতের সমাপ্ত করতে হলে আপনাকে দুটা সেজদা দিতে হবে। একটা সিস্টেম, একটা নিয়ম, আমার সৃষ্টিকর্তার যে হুকুম বিধান, এটার প্রতি আপনি আনুগত হলেন। এই যে আপনি সেজদা দিয়ে নামাজ পড়লেন, নামাজ শেষে আপনি বাহির হয়ে এসে আল্লাহর বিধান কোরআনের সাথে হাদিসকে মিশ্রিত করছেন, কোরআনের সাথে মানব রচিত বিধান মানলেন। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, কোরআনের সাথে সাংঘর্ষিক সেই বিধানগুলি আপনি মানলেন, কিন্তু আপনি কিন্তু একটা সিস্টেমের আনুগত্য করে আসলেন, সেজদা দিলেন, আল্লাহকে জানিয়ে দিলেন যে তোমার যে বিধান, তোমার যে হুকুম, তুমি যে আমাদের প্রভু, তুমি যে বিধান দিয়েছ সেটারই আনুগত্য করলাম এবং পরবর্তী সময় আবার সেজদা করব, তোমারই আনুগত্য করলাম। কিন্তু আপনি তো বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি সাহেবের আনুগত্য করলেন। বিষয়টা কোন দিকে যাবে একটু লক্ষ্য করবেন ভাই। আশা করি বুঝতে পেরেছেন যে সালাতে সেজদা দুটা কেন, রুকু একটা কেন? রুকু হলো রাকাত বোঝানো হচ্ছে, রুকু মানে রাকাত বোঝানো হচ্ছে, আর সেজদা মানে আপনি একটা সিস্টেমের আনুগত্য করলেন, আল্লাহ যে হুকুম বিধান দিয়েছেন সেটার আনুগত্য করলেন। আর সালাত মানে বহু বচন, তো সালাত সমাপ্ত করতে হলে আপনাকে দুইটা সেজদা দিতে হবে, যেহেতু এটা বহু বচন। আশা করি বুঝতে পেরেছেন। একটা বছর যদি বলা হয় যে আপনার এক বছরের জেল হয়েছে, আপনি কি বুঝবেন যে বারোটা মাস আপনাকে জেলে থাকতে হবে। আর বারোটা মাস যদি, মানে একটা মাস যদি গণনা করেন তাহলে তিরিশটা দিন বা উনত্রিশটা দিন। তো একদিনের হিসাব যদি করেন তাহলে সেখানে চব্বিশটা ঘন্টা, ঘন্টার হিসাব যদি করেন তাহলে ষাটটা সেকেন্ড। অর্থাৎ প্রতিটা শব্দই বহু বচনে আসবে। এটা হলো গ্রামার। ঠিক তদ্রূপ বাবু তাফিলের মাজধা, অর্থাৎ এটা গ্রামাটিক্যাল শব্দ, যে সালাত হলো বহু বচন। আপনাকে যদি বলে যে আপনি কি নামাজ কায়েম করেন, আপনি এক ওয়াক্ত নামাজ পড়লেন, এটা কি বোঝায়? না, এটা বহু বচন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন কিনা, তাহাজ্জুদ নামাজ পড়ছেন কিনা। সুতরাং কোরআন নিয়ে একটু গবেষণা করতে হবে। আপনার জীবন নিয়ে করছেন, ব্যবসা বাণিজ্য নিয়ে করছেন, চাকরি বাকরি নিয়ে করছেন, কিভাবে টাকা উপার্জন করবেন, সঞ্চয় করবেন, বাচ্চাদেরকে লেখাপড়া করাতে হবে, ভবিষ্যতের জন্য একটা বাড়ি নির্মাণ করতে হবে, বিভিন্ন পরিকল্পনা সকলেরই থাকে। আজকে Q M Quranic Message YouTube channel থেকে আপনাদের মেসেজ দিচ্ছি, সবার প্রথম পরিকল্পনা করুন জান্নাতে কিভাবে যাবেন। পরিকল্পনা করুন কোরআন কি বলছে, কিভাবে বলছে ইবাদত করার জন্য। আর ডিবেট, তর্ক বিতর্ক এবং কোরআন নিয়ে চ্যালেঞ্জ, আল্লাহ যা বলেছেন সেটা কেন করেছেন বা আল্লাহ কেন এইভাবে করলেন, এই প্রশ্নগুলি সম্পূর্ণটাই আল্লাহর শানে বেয়াদবি, শিরিক করে ফেলবেন। আল্লাহ যদি আমাদেরকে বলতেন যে এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, তাই করতে হতো। আল্লাহ আমাদের করুণা করেছেন, দয়া করেছেন, যার জন্য এই বিধানসমূহ সহজ করেছেন। সেজদা দুটা কেন, রুকু একটা কেন, এই চিন্তা গবেষণা না করে আল্লাহর যে হুকুমগুলি সেটি সঠিকভাবে পালন করার চেষ্টা করুন। সালাত হলো বহু বচন, আসসালাতু খায়রুম মিনান নাওম, যদিও ওটা কোরআনের ভাষা নয়, কিন্তু এটা কি বোঝাচ্ছে যে নামাজগুলির জন্য আসো। সালাত শব্দের অর্থ হলো বহু বচন। আশা করি বুঝতে পেরেছেন। ভাই, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তাও যদি বুঝতে না পারেন আমাকে আবার প্রশ্ন করবেন, আমি একশো বার আপনার প্রশ্নের উত্তর দেব। তবু আপনার সালাদটা যেন সঠিক হয়, এটাই আমার চেষ্টা। ধন্যবাদ আপনাকে। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। অনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।